যুদ্ধ থামলেও এখনও কাটেনি বিপদ। মোদির নতুন পরিকল্পনায় ফের একবার বড় ধরনের বিপদে পড়তে যাচ্ছে pakistan. টানা তিন দিনের যুদ্ধে যে ক্ষয়ক্ষতি হয়েছে তারই ক্ষতিপূরণ হিসেবে এবার পাকিস্তানের বিরুদ্ধে নতুন পরিকল্পনা সাজিয়েছে ভারত। মোদির যে পরিকল্পনা সফল হলে প্রায় সাতশো কোটি টাকা ডলারের ক্ষতি হবে পাকিস্তানের।
কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি, আর এই প্রবাদের সবচেয়ে বড় উদাহরণ ভারত পাকিস্তানের মাঝে চলমান উত্তেজনা। আয়তনে ভারত থেকে কয়েক গুণ ছোট হয়েও মোদী সরকারের ঘুম হারাম করে দিয়েছে pakistan. কখনো দূরপাল্লার মিসাইল, কখনো আবার ড্রোন হামলা চালিয়ে ভারতকে রক্তাক্ত করেছে পাক বাহিনী। যুদ্ধ পুরোদমে বেঁধে যাওয়ার ঠিক আগ মুহূর্তে লাগাম টেনে দিয়েছে আমেরিকা। তবে আমেরিকা যুদ্ধ বন্ধ করলেও এখনো কমেনি ভারতের রাগ। যে রাগ থেকেই এবার পাকিস্তানের বিরুদ্ধে মোদী এঁটেছে নতুন এক ফন্দি। ইতিমধ্যে দেশটি পাকিস্তানকে আটকাতে সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে। এর ধারাবাহিকতায় এবার আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ঋণ আটকে দিতে পদক্ষেপ নিতে যাচ্ছে ভারত। পাকিস্তানকে সাতশো কোটি ডলার ঋণ সহায়তা পরবর্তী কিস্তি ছাড়ের বিষয়টি বিবেচনা করতে যাচ্ছে আইএমএফ। তবে দেশটিকে এই ঋণ না দিতে চাপ সৃষ্টি করতে যাচ্ছে ভারত। ভারত pakistan সীমান্তে ক্রমে বাড়তে থাকা উত্তেজনার মধ্যে আইএমএফ এর এই বৈঠক অনুষ্ঠিত হবে। আইএমএফ এর কাছে নিজেদের মতামত তুলে ধরবে ভারত। ভারতের দাবি, আইএমএফ বোর্ডের উচিত গভীরভাবে চিন্তা করা এবং গত তিন দশক ধরে পাকিস্তানকে দেয়া এই ঋণ সহায়তা কতটা সফল হয়েছে তা বিবেচনা করা। এদিকে বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। এ সময় বিশ্বব্যাংক জানায়, সিন্ধু পানি চুক্তি স্থগিত করার বিষয়ে ভারতের সিদ্ধান্ত নিয়ে দুই দেশের মধ্যে হস্তক্ষেপ করবে না। সাক্ষাতের পর অজয় বাঙ্গা বলেন, চুক্তি স্থগিত করার কোনো ধারা নেই, এটা হয় বাতিল করতে হবে নয়তো নতুন চুক্তি করতে হবে। তিনি বলেন, চুক্তিতে বিশ্বব্যাংকের ভূমিকা শুধুই একটি মধ্যস্থতাকারীর। এর আগে এক প্রতিবেদনে বলা হয়, ভারত আন্তর্জাতিক মুদ্রা তহবিলকে পাকিস্তানে বিতরণ করার ঋণ পর্যালোচনা করার অনুরোধ জানিয়েছে। গত বছর pakistan আইএমএফ থেকে সাত বিলিয়ন ডলারের ঋণ পেয়েছে। মার্চ মাসে এক দশমিক তিন বিলিয়ন ডলারের নতুন জলবায়ু স্থিতিস্থাপক ঋণ পেয়েছে। এই প্রোগ্রামটি তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলারের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং pakistan বলেছে এই ঋণ তাদের অনেক অর্থনৈতিক হুমকি এড়াতে সাহায্য করেছে। কিন্তু ভারত পাকিস্তানের ঋণ বন্ধে তদবির শুরু করেছে বলে জানা গেছে। ঋণ দেওয়ার বিষয়ে আইএমএফ এর কাছে উদ্বেগ প্রকাশ করেছেন নরেন্দ্র মোদীর প্রতিনিধি। ভারত পাকিস্তানকে দেওয়া ঋণ পর্যালোচনার অনুরোধ করেছে। দেশটি চায় না pakistan এ ধরনের বিদেশি ঋণ পাক। যুদ্ধবিরতির পর কেন ভারত পাকিস্তানের ঋণ বন্ধ করতে চাইছে এমন প্রশ্নের উত্তরে জানা গেছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতেও খুব একটা খুশি হননি ভারতের উচ্চপদস্থ নেতারা। তাই রাজনৈতিক মারপ্যাচে এবার অন্য সমীকরণে খেলবে ভারত। অস্ত্রবিরতির পর দিনই চেনাব নদীতে দেয়া বাঁধের একাধিক গেট খুলে দিয়েছে ভারত সরকার। এর ফলে পাকিস্তানের দিকে পানি প্রবাহিত হতে শুরু করেছে। পহেলগামের সন্ত্রাসী হামলার পর ভারত একাধিক কঠোর পদক্ষেপ গ্রহণ করে। এর মধ্যে অন্যতম ছিল পাকিস্তানের দিকে পানি প্রবাহ বন্ধ করা এবং পাকিস্তানি নাগরিকদের দেশ ছাড়ার নির্দেশ।
সে সময় ভারত সরকার সাময়িকভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিত করে এবং চেনাব নদীর বাগলিহার ও সালাল বাঁধের গেট লাগিয়ে প্রবাহ আটকে দেয়। ধারণা করা হচ্ছে, নিকট ভবিষ্যতেও পাকিস্তানকে কোণঠাসা করতে নতুন কোনো ফন্দি ফিকির করবে মোদী সরকার।